সংসার ছেড়ে চলে যাওয়া যদি এতই সহজ হতো তাহলে প্রত্যেকটা মেয়ে লোকই কিন্তু সংসার ছেড়ে চলে যেত, এত জ্বালা যন্ত্রণা সহ্য করতো না। রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, যে যেখানে আছো। আমরাও সবাই মোটামুটি ভালো আছি তোমাদের ছোট বড় সকলের আশীর্বাদে। SR official পরিবারে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন দিন শুরু করলাম। তো বন্ধুরা, এখন সকাল বাজে জানো কটা? তোমরা আলো দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই। এখন সকাল বাজে পাঁচটা পনেরো। আর আমি দেখো কাজ করছি, আমি একদম পৌনে পাঁচটায় আজকে ঘুম থেকে উঠে পড়েছি। উঠে ঘরটা ঝাড় দিলাম, দরজায় জল ছিটে দিলাম, বাইরে টাইরে একটু জল ছিটে দিলাম, দিয়েই দেখো আমি এক গাদা বাসন ছিল জানো তো, রাতে বাসন ধুয়ে রাখতে পারিনি একদম, মানে এখন বলছি না কিছুদিন থেকে একদম এলোমেলো কাজ করছি আমি, মানে উপায় নেই, কিছু করার নেই, তো এইভাবেই চলছে আর কি। তো এইদিকে আমি বাসনপত্র ধুলাম, ধুইয়ে তারপর ঘরটা রান্নাঘরটা আমি দেখো মুছে নিচ্ছি একসাথে। রান্নাঘরটা মুছে তারপর আমি চলে যাব মেন ঘরে, গিয়ে দুটো রুম মুছে চলে যাব স্নান করতে। একসাথে স্নানটা সেরে চলে আসব, এসে তারপর এদিকে টিফিন করব, মানে টিফিন বানাবো, নিজেও টিফিন করব, ছেলেকেও দেব। আর কি করব বলো, কিছু করার নেই। শরীরটাও জানো তো আমার আস্তে আস্তে করে খারাপ করে নিচ্ছে, কারণ ঔষধ তো খেতে পারছি না, ঔষধ বন্ধ আছে আজকে দু আড়াই মাস হয়ে গেল। আর কাজেরও চাপটা আমার অনেক বেশি এখন হয়ে যাচ্ছে শরীরের উপরে, মানে কি আর বলি বলো, কিছু করার নেই। ছেলে মেয়ের মুখে চারটে খাবার তুলে দেওয়ার জন্য আমাকে এই যুদ্ধ করতেই হবে। হ্যাঁ, যুদ্ধ কেন বললাম, আমার জন্য যুদ্ধই, কারণ এত অসুস্থ শরীরটা নিয়েও আমার কিন্তু বারে ঘরে কাজ করতে হচ্ছে, কিছু করার নেই। আর এই পুজোর সময়টা যদি একটু বেশি করে কাজ না করি তাহলে তো টাকা পয়সারও দুটো মানে এসে হবে না, তার জন্য আর কি। যাই হোক, তারপর স্নানটা সেরে চলে আসছি দেখো আমি সোজা রান্নাঘরে। আর ঠাকুর পুজোটা আজকে মেয়েকে বললাম তুই দিয়ে দিস, তো আমি তাড়াতাড়ি চলে আসলাম। এদিকে এসে দেখো আমি পরোটা করে নিচ্ছি, আটা ময়দা একসঙ্গে মিক্সড করে। রুটি করার একদমই সময় নেই, রুটি করতে গেলে অনেকটাই টাইম লাগবে। পরোটা করলে বড় বড় করে হ্যাঁ চার পাঁচটা পরোটা করে নেব আর কি, তার জন্য তো জলদি জলদি করে পরোটা করলাম। করে তারপরে এই ছেলেকে দিলাম, ছেলে খেয়ে ও আস্তে আস্তে রেডি হচ্ছে। আর আমি এদিকে দেখো চলে এসেছি এই যে কাপড় চোপড়গুলি ধুতে। কাপড় চোপড়গুলি ভিজিয়ে রাখছি, কিন্তু ধোবো যে কখন আমি নিজেই জানি না। এই কাপড়গুলি ভিজিয়ে রাখবো, রেখে আমি ঝটপট করে বিছনা টিছনা গুছিয়ে তাড়াতাড়ি করে আমি বেরিয়ে পড়বো। আর কখন যে বাড়ি ফিরবো কোনো ঠিক ঠিকানা নেই। এখন কাজের কোনো আগামাথা পাচ্ছি না আমি, জানো তো। এক এক বেলার কাজ আরেক বেলায় করছি, এই করে করে চলছি, কিচ্ছু করার নেই। সংসার যদি আমার চালাতে হয় আমার এইভাবে করতে হবে। তো আমি যদি একদম সংসারের কাজে একদম লেগে পড়ি মাথা বেগে বেঁধে, তাহলে আমার কোনো সময়ও হবে না। আমার আগে টাকা রোজগার করতে হবে, তারপর হলো আমার সংসারটা সুন্দর করে চলবে। তার জন্য আর কি এখন কিছুদিন এইভাবেই চলবে এলোমেলো করে। আর তোমাদেরকেও ঠিকভাবে আমি ব্লগ দিতে পারছি না বন্ধুরা, এইভাবেই একদিন দুদিন পর পর ব্লগ দেবো আর কি। মেন কথাটা হলো কি জানো তো, এমনিতেই আমরা অফ ক্যামেরায় যখন কাজ করি তখন দেখবে তো একটা তাড়াহুড়া করে কাজটা আমরা করে নিতে পারি। আর যখন অন ক্যামেরায় কাজ করি, যারা ইউটিউবে কাজ করছো, ব্লগ করছো, তারা নিশ্চয়ই জানো কাজে কিন্তু একটু হলেও কিন্তু লেট হয়। তারপর আবার এই ভিডিওটা এডিট করা, ভয়েস দেওয়া, অনেক কিছু ব্যাপার আছে, তাই না? টাইমলি ব্লগ দেওয়া, ওই পারছি না আর কি করে করে কী করব বলো, কিছু করার নেই। মাঝে মধ্যে একটা দুটো ব্লগ দেই আর কি তোমাদেরকে, যাতে তোমরা আমাকে ভুলে যাও না, তার জন্য। তারপর দেখো আমি এদিকে চলে আসলাম, রৌদ্র উঠেছে তো, এই যে কিছু লঙ্কা টঙ্কা মশলা এগুলি ধুয়েছিলাম, তো এগুলি ঠিক ঠিকভাবে আমি যদি গড়ে থাকি তাহলে তো এই দিক থেকে ওই দিকে নিয়ে নিয়ে দিই তো তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর ওই করে দেওয়া হচ্ছে না তো, আর ভালো করে শুকাচ্ছে না, তার জন্য এখন আবার এদিকে দিলাম এনে। তো যাই হোক, এখন এখন এই যে কালকে কিছু কাপড় ধুয়েছিলাম, ওই কাপড়গুলি আছে, ওগুলি নিয়ে যাচ্ছি, এগুলি সব নিয়ে যাবো। আরও কিছু কাপড় এখন যে আমি স্নান করতে সময় ধুয়েছি ওইগুলি মেলে দিয়ে যাব। তো কথাটা কেন বললাম বন্ধুরা, যে ব্লগের প্রথম থেকেই বলেছি কথাটা, সংসার ছেড়ে যাওয়াটা এত কঠিন নয়, যদি সহজ হতো সব মেয়ে লোকই কিন্তু সংসার ছেড়ে চলে যেত। সত্যি আমাদের মেয়ে লোকের কিন্তু কাজেরও কোনো মূল্য নেই, আর আমাদের আমাদেরকে ছাড়া, মেয়ে লোককে ছাড়া কিন্তু একটা সংসার চলে না। আবার দেখবে তো মেয়ে লোকের কিন্তু কোনো দাম নেই সংসারে, সত্যি। সবের ক্ষেত্রে নয়, সবের ক্ষেত্রে না হলেও দেখবে সর মধ্যে হয়তো পাঁচজন যদি কপাল ভালো থাকে ভালো থাকে, নয়তো মোট কথা সবাই মোটামুটি এমনই পরিস্থিতি।
তো কারণ মানে দেখো আমার সংসারটা এমন গতিকে আমি নিজে বুঝতে পারছি যে আমি ভাবি কি আমার থেকে মনে হয় এমন মানে আর কেউ নেই যে এত কষ্টের মধ্যে আছে, তাই না? আমি ভাবি হয়তো হয়তো গিয়ে দেখো আমার থেকে আরও বেশি কষ্টেও আছে কত লোক, তাই না? তো সবাই যদি পারতো যে স্বামীর যন্ত্রণা, ছেলে মেয়ের যন্ত্রণা এগুলি আমি সহ্য করতে পারছি না, সংসার ছেড়ে চলে যাব, তাহলে কিন্তু সবাই চলে যেতে পারতো, তাই না? কিন্তু আমরা তো কখনো পারবো না, কারণ আমাদের যে ছেলে মেয়ে পিছু টান, পিছু টানটা আছে না আমাদের। আমাদের বর আমাদেরকে যদিও দুটো কথা শোনায়, একটা যদি কোনো একটা অশান্তি, ঝগড়া অশান্তি হয়, তখন রাগের মাথায় আসে কিন্তু যে চলে যাব, সংসারে থাকবো না। কিন্তু আবার যখন রাগটা কমে যায় তখনই কিন্তু মনে মনে হয় যে যাব কোথায়, ওদেরকে ছেড়ে গিয়ে থাকতে পারবো কি? তখনই কিন্তু আমাদের আর যাওয়া হয় না, তাই না? ওই হলো কথা আর কি। ওই তার জন্য কথাটা বললাম। আর আমার সংসারের যা পরিস্থিতি সেটা তো তোমরা সবাই জানো, আমার আর আমার বরের মধ্যে কী একটা অশান্তি। যারা নতুন আছো তারা হয়তো জানো না, যারা পুরনো বন্ধুরা আমার ব্লগ নিত্য নতুন নিত্য দিন দেখো তারা তো নিশ্চয়ই জানো আমার সংসারে কী পরিস্থিতি, তার জন্য কথাটা বললাম আর কি। যাই হোক, তারপর তো আমি সবজি টবজি কেটে রেখে দিয়ে তারপর আমি চলে গেছিলাম। আমি জানি ঘরে ফিরতে ফিরতে অনেক লেট হবে, তার জন্য যতটা পেরেছি ততটা আমি কাজ কমিয়ে তারপর রেখে গেছি আর কি কমপ্লিট করে। তারপরে এসে তাড়াতাড়ি করে আমি দেখো এদিকে রান্নাটা আমি করলাম। এখন বেলা বাজে জানো কটা বন্ধুরা? এখন বেলা বাজে আড়াইটে। আমি এখন ঘরে মাত্র এসেছি, এসেই রান্নাটা চাপিয়ে দিয়েছি। দিয়ে রান্না করতে করতে আমরা খেতে খেতে এখন বাজছে সাড়ে তিনটে। এক ঘন্টার মধ্যে আমার মোটামুটি রান্না হয়ে গেছে। দুদিকে চাপিয়ে দিয়েছিলাম, ভাত তো প্রেশার করে করেছি, পট করে হয়ে গেছে। তারপর আমি আবার ছেলেকে নিয়ে একসাথে বেরিয়ে পড়েছিলাম, ঘরে ফিরেছি ছটায়। এসে গা হাত ধুয়ে আগে দুনাটা দিলাম আমি ধূপ জ্বালিয়ে। তারপর ওই যে সকালবেলা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, ওই কাপড়গুলি আমি এখন ধুয়ে দিচ্ছি। এখন বাজে সন্ধে সাড়ে ছয়টা। বা এই কাপড়গুলি ধুয়ে দেব, দিয়ে তারপর আরও বাসনপত্র দুপুরে যে খেয়েছি বাসনপত্রগুলি কিন্তু মাজা হয়নি, ওই বাসনপত্র মাজবো, মেজে টেজে তারপর আবার এই একটুখানি রাতে শুধু ভাত বানাবো, রান্না করতে লাগবে না রাতে, তো তরকারি রান্না দুপুরে একসাথে করে নিয়েছি, করবো আর কি। তারপর ছেলের পাশে বসবো, ও ঘুমাতে ঘুমাতে কিন্তু ওই রাত একটা দেড়টা বাজবে, কারণ ছেলে তো রাতে বসে বসে পড়ে, ওর পাশে বসতে হয়। ও বলে আমাকে, মা তুমি ঘুমিয়ে পড়ো, ওকে একা রেখে আমি শুই না আর কি। যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করি বন্ধুরা। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি জানি এখন ব্লগ বেশি ভালো হচ্ছে না, কিছু করার নেই, ওই কোনো রকম আর কি তোমাদের সাথে মানে অ্যাক্টিভ থাকার জন্য আমি এইভাবে ব্লগ দিচ্ছি আর কি, নয়তো ব্লগ ভালো হচ্ছে না আমি জানি।
ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কোনো একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা সবাইকে।